এই ভিডিওটা একেবারে কমপ্লিটলি মুমিন মুসলমানদের উদ্দেশ্য করে কিন্তু প্রস্তুত তৈরি করছি আর কি। যদিও আমি জানি যে আমার ভিডিও আসলে মুমিন মুসলমানরা খুব বেশি দেখে না, বেশি দেখে আসলে ভারতের লোকজন যারা নাকি মুমিন মুসলমান না। কিন্তু এটি এমন একটা মৌলিক বিষয় যেটা মুমিন মুসলমানদের জানা উচিত। আমি জানি না কেন তারা তাদের ইসলাম ধর্মের মৌলিক বিষয়গুলো জানতেও আগ্রহী হয় না, আর স্বেচ্ছায় কেন তারা অন্ধ থাকে, মূর্খ থাকে, এটা আমরা বোধগম্য না। যদিও এ বিষয়ে অনেক বক্তব্য বিবৃতি দিয়েছি, যেমন ব্রেইন ওয়াশের কথা বলেছি ছোটোবেলায়, যেমন যখন কথা ফোটে তখন ওই যে মাদ্রাসায় পাঠানো হয় বা মসজিদে পাঠানো হয়, তখনই তাদের ব্রেইনটাকে নষ্ট করে দেওয়া হয়। এগুলো আমি বলেছি, যে কারণে হচ্ছে পরবর্তীতে এরা আর কখনোই সঠিক জিনিস আর জানার আগ্রহ বোধ করে না। তো মূল কথা আসা যাক, অর্থাৎ মুমিন মুসলমানদের উদ্দেশ্যে আমি কি বলতে চাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন বুজুর্গ ব্যক্তি, একজন বুজুর্গ ব্যক্তি, উনি কিন্তু হলো ওই যে হেফাজতে ইসলামের আমির, নাম কি জানি না, বাট ওনার এখানে একটা লেকচার ছিল, বাট সেটার মূল সারাংশ ছিল কি, কেউ যদি বলে সাহাবিরা মানে সাহাবিরা সত্যের মাপকাঠি নয়, তারা জাহান্নামী। সাহাবি মানে তো বুঝেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সঙ্গী সাথী ছিল, তার সাথে যারা চলাচল করতো তাদেরকে সাহাবি বলা হয়, তাই তো? এবং সাহাবিদের পরবর্তী প্রজন্মকে বলা হয় তাবেইন, এবং তার পরবর্তী প্রজন্মকে বলা হয় তাবে তাবিন। ভালো কথা, it's okay, কোনো সমস্যা নেই। এখন প্রশ্ন হচ্ছে যে দেখেন মমিন মুসলমানরা, আপনারা একটু ভালো করে চিন্তা করেন, এই যে সাহাবিদের সম্পর্কে আপনারা যে খবর টবর আপনারা জানেন, এমনকি খোদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনারা যে তথ্য এবং খবর বা তার জীবনী সম্পর্কে যাই জানেন, কোথা থেকে জানেন বলেন তো? এ বিষয়ে কিন্তু একটা ভিডিও অলরেডি করেছি, এই বিষয়ে কিন্তু ভিডিও একটা অলরেডি করেছি, যে সেখানে আমি এই যে ছয়জন হাদিস লেখক, তারা কোথায় বাড়ি, কত বছর পরে হযরত মুহাম্মদ সম্পর্কে লিখছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো একেবারে অথেন্টিক্যালি লিখেছি। আপনারা যদি এগুলো একেবারেই কোনো কিছু না জানেন, কোনো কিছুই জানতে না চান, বা এগুলো জানতে গিয়ে আবার খেপে যান, তাহলে তো হবে না। আপনি যে ধর্মটাকে একমাত্র সত্য ধর্ম বলে আপনি বিশ্বাস করেন, এটা আপনার বিশ্বাস, অন্যেরা তো সেটা বিশ্বাস করবে না। অতএব আপনাকে যুক্তি দিয়ে অন্যদের কাছে উপস্থাপন করতে হবে যে আপনার ধর্ম কেন একমাত্র সত্য ধর্ম।
যখনই আপনি সেই জিনিসটা করতে যাবেন তখনই সর্বপ্রথম যে বিষয়টা আসবে যে আপনার ধর্মের প্রতিষ্ঠাতাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাইট? তখন প্রশ্ন আসবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আদৌ কোনো ব্যক্তি ঐতিহাসিকভাবে প্রমাণিত, তার কি কোনো অস্তিত্ব ছিল? এবং যখন তার অস্তিত্ব ছিল সেই সপ্তম শতাব্দীর যে আরব, সেই সময় আসলে মক্কার কি কোনো অস্তিত্ব ছিল? এই প্রশ্নগুলো আসবে না। আপনি মক্কার অস্তিত্ব ছিল কি ছিল না এটার প্রমাণ দিবেন না। খোদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্ব ছিল কি ছিল না এটার কোনো প্রমাণ দিবেন না। এবং এরপরে আপনি দাবি করবেন যে ইসলাম একমাত্র সত্য ধর্ম, আল্লাহ হলো এই দুনিয়ার সৃষ্টিকর্তা আর হযরত মুহাম্মদ হলো তার নবী। এটা ভাই হয় না, এটা ভাই হয় না। আপনার এই যুক্তি অনুযায়ী দুনিয়ার সব ধর্মই তাহলে একমাত্র সত্য ধর্ম হবে। ওই খ্রিস্টান ধর্ম একমাত্র সত্য ধর্ম হবে, ইহুদি ধর্ম একমাত্র সত্য ধর্ম হবে, হিন্দুদের ধর্ম একমাত্র সত্য ধর্ম হবে, বৌদ্ধদের ধর্ম একমাত্র সত্য ধর্ম হবে, এবং আরও যে কত 4000 না 4500 ধর্ম আছে, প্রত্যেকটা ধর্ম ওই আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী একমাত্র সত্য ধর্ম হবে। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, ক্লিয়ার? মূল প্রসঙ্গে আসি। আমি আমার ভিডিওতে দেখিয়েছি যে হযরত মুহাম্মদ সম্পর্কে যা লেখা, অর্থাৎ তার জীবনী সম্পর্কে, এইটা হযরত মুহাম্মদের, যেহেতু প্রত্যেকটা মুমিন জানে যে 662 খ্রিস্টাব্দ, এই 32 খ্রিস্টাব্দে নবী মারা যান, এবং সবাই জানেন যে উনি জন্মগ্রহণ করেন 570 খ্রিস্টাব্দে, রাইট? মারা যান 632 খ্রিস্টাব্দে। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ওই সমসাময়িক কালের কোনো ঐতিহাসিক কোনো ঘটনা থেকে হযরত মুহাম্মদ নামের কোনো ব্যক্তি মক্কায় ছিল এটা তো জানা যায়ই না। তার চাইতে বিস্ময়কর ব্যাপার হলো ওই সময় মক্কা বলে কোনো নগরীর অস্তিত্ব ছিল, এটাও কোনো ঐতিহাসিক রেকর্ডে নাই। আপনারা মক্কা, হযরত মুহাম্মদ এবং তার সাথে সাহাবী, যেটা নাকি এই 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 ভিডিওর মূল প্রতিপাদ্য, যেমন বিখ্যাত সাহাবী কারা, আবু বকর, তারপর ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, তাই না? এরকম ইবনুল আল আন আস, এরকম অনেকে আছে আর কি। এখন কথা হচ্ছে তারা আবু যর গিফারি, এরকম আপনি এদের কারো কোনো ঐতিহাসিক কোনো প্রমাণ আছে? আপনারা এদের সম্পর্কে জানেন কোথা থেকে? হাদিস থেকে, রাইট? আপনারা বলবেন বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, মালিক মুয়াত্তা, তারপর ইবনে মাজা, এই সমস্ত হাদিস থেকে আপনারা জানেন। কিন্তু আপনারা একেবারেই জানার চেষ্টা করেন এই হাদিসগুলো কে বা কারা লিখছে। এই যে বুখারী, মুসলিম, আবু দাউদ, সবার বাড়ি ইরানে, মক্কা বা মদিনায় না। সবার বাড়ি এই মক্কা বা মদিনা থেকে মিনিমাম 2,500 থেকে 3,000 কিলোমিটার দূরে। এবং তার চাইতে আরও বিস্ময়কর ব্যাপার হচ্ছে হযরত মুহাম্মদ মারা গেছেন কত, 632 খ্রিস্টাব্দে। তো এই হাদিসগুলো লেখা আছে মুহাম্মদ মারা যাওয়ার মিনিমাম 200 বছর পরে, মিনিমাম 200 বছর পরে।
আপনারাই বলেন, 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, তাই না? সেই সময় লোকজন অনেক বেশি আছে এবং এরপরে বহু লোক এই স্বাধীনতা যুদ্ধ নিয়ে অনেক ইতিহাস লিখছে। তারপরে এখন এসে মানুষ বলে ওই ইতিহাস যারা লিখছে এটা বিকৃত। চিন্তা করে দেখেন, মাত্রই 54 বছর পার হয়েছে, তাই বলে বিকৃত। এখন যারা নাকি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লিখছে তারা কিন্তু বাংলাদেশেই আছে, তারা কিন্তু এই যেখানে যুদ্ধ হয়েছে সেই জায়গাগুলো ঘুরছে। তারপরেও বলা হয় যে ইতিহাস বিকৃত, সঠিক ইতিহাস লেখে না। এই হলো বাস্তব অবস্থা। আর হযরত মুহাম্মদের জন্ম যেটা মুসলমানরা বিশ্বাস করে মক্কায়, তারপর উনি কিছুদিন মদিনায় ছিলেন। ইন্টারেস্টিং ব্যাপার হলো এই সপ্তম শতাব্দীতে ওই যে 632 খ্রিস্টাব্দ মানে 600 সালের পরের ওটাকে বলা হয় সপ্তম, 600 থেকে 700 এইটার মধ্যের সময়কালকে বলা হয় সপ্তম শতাব্দী। এই সপ্তম শতাব্দীতে মোহাম্মদ তো দূরের কথা, ওই মক্কা নগরীরই কোনো অস্তিত্ব ছিল না, ইতিহাসের কোথাও এর কোনো প্রমাণ নাই। মুসলমানরা কেউ কিন্তু এগুলোর প্রমাণ দিতে পারবে না। হযরত মুহাম্মদের অস্তিত্ব ছিল সেটারও কোনো ঐতিহাসিক প্রমাণ নাই। তারপরে তার সাহাবি এই যে আবু বকর, ওসমান, আলী, তারপরে এই যে ওমর, এদেরও কোনো ঐতিহাসিক প্রমাণ নাই। যে জিনিসগুলো আসলে মুসলমানরা জানে সব হলো এই সাহাবি মারা যাওয়ার অথবা নবী মারা যাওয়ার 200 থেকে 250 বছর পরে। এবং যারা লিখছে এই যে বুখারি, তারপরে এই যে মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, সবার বাড়ি ছিল ইরানে। মক্কা এবং মদিনা থেকে মিনিমাম দূরত্ব হলো 2500 থেকে 3000 কিলোমিটার দূরে। এবং তাদের মাতৃভাষা ছিল ফার্সি, অর্থাৎ পার্সিয়ান, মাতৃভাষা আরবিও ছিল না। অতএব 250 বছর পরে গিয়ে তারা এই সমস্ত কিসা কাহিনী লিখছে এবং মুসলমানরা এইগুলো পড়েই তারা দাবি করে যে হ্যাঁ, মুহাম্মদের অস্তিত্ব ছিল, তারপরে এই সাহাবীদের অস্তিত্ব ছিল, অথচ এদের একটার ঐতিহাসিক কোনো প্রমাণ নাই। বিভিন্ন জায়গায় যেমন একজন একটা মন্তব্য করেছিল, দেখছিলাম যে তুরস্কে নাকি হযরত মুহাম্মদের চুল আছে, জুতো আছে, জামা আছে, হ্যান আছে ত্যান আছে। ভাই, এগুলো দেখাতে পারে, কিন্তু একাডেমিয়াতে বা প্রত্নতাত্ত্বিক যে অ্যাসোসিয়েশন বা একাডেমিয়া তো বোঝেন, মানে যেখানে আপনার প্রমাণ করতে হয় যে হ্যাঁ এগুলো তারই, ওই সমস্ত জায়গায় এদের কোনো প্রমাণ টমাণ নাই, এগুলো ওই জায়গায় দেখায়ও না। এমনি নিজেরা কিছু কোথা থেকে কিছু জোগাড় টোগাড় করে এনে ওইভাবে চালিয়ে দিচ্ছে, কিন্তু এইটা ওই একাডেমিয়াতে এটা গ্রহণযোগ্য না, ক্লিয়ার? এবং এই মক্কা নগরী যে আসলে সপ্তম শতাব্দীতে ছিল না, তার একটা জাজ্জল্য প্রমাণ হচ্ছে এই মক্কায় সাম্প্রতিককালে, মানে বিগত কয়েক দশকে এই সৌদি কর্তৃপক্ষ এখানে কাবাঘরের আশেপাশে বিভিন্ন জায়গা খুঁড়ে খুঁড়ে বিশাল বিশাল ওই যে হোটেল বানিয়েছে। তো সবাই তো এটাই বিশ্বাস করে হযরত ইব্রাহিম 4000 বছর আগে ইসমাইলকে এনে ওই জায়গায় রাখছিল, তাই না? তার মানে সেই 4000 বছর আগে ওখানে একটা নগরীর পত্তন ঘটছিল। তা তার প্রায় 2500 বছর পরে এসে নবীর জন্ম, এই তো। তো তাই যদি হয় তাহলে ওই জায়গায় যখন মাটি খোঁড়াখুঁড়ি করবে তখন সেই 4500 বছর বাদ দেন, অন্তত মিনিমাম 14,500 বছর, অর্থাৎ নবীর সময়কার কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন তো খোঁড়াখুঁড়ির সময় বের হওয়ার কথা, কি বের হওয়ার কথা না? এখনও কিন্তু জেরুজালেমের বিভিন্ন জায়গায় যখন খনন কাজ চলে তখন কিন্তু প্রত্নতাত্ত্বিকরা সেখানে বসে থাকে কখন কি বেরোয়। তুরস্কেরও বিভিন্ন জায়গায় যখন খোঁড়াখুঁড়ি হয় প্রত্নতাত্ত্বিকরা বসে থাকে এবং অনেক সময় এগুলো পাওয়াও যায়, প্রত্নতত্ত্বের নানা নিদর্শন পাওয়া যায়। বিস্ময়কর ব্যাপার হলো এই মক্কা নগরীতে খোঁড়াখুঁড়ি করে যখন এই যে বিল্ডিং টিল্ডিং খাড়া করা হয়েছে, যখন খোঁড়াখুঁড়ি করা হয়েছে তখন এখানেও কিন্তু প্রত্নতাত্ত্বিকরা ছিল। Not a single one প্রত্নতাত্ত্বিক কোনো নমুনা এই 1400 বছর আগেকার পাওয়া যায় নাই। সেই 4000 বছর আগে ইব্রাহিমের কথা তো বাদই দিলাম, হযরত মুহাম্মদ ওইখানে কত তার জীবনের প্রায় 50 বছর তো ওখানে ছিলেন এবং মক্কা একটা নগরী ছিল। কোরআনে বলা হচ্ছে এটা মাদার অফ অল সিটি, অর্থাৎ এটা একটা বড় নগরী যেখানে হাজার হাজার লোক বসবাস করত। ভাই, যে শহরে সেই আজকে থেকে 1400 বা 1500 বছর আগে হাজার হাজার লোক বসবাস করত, আপনি সেখানে খোঁড়াখুঁড়ি করলেন, একটা কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন আপনি পাইলেন না। আপনি যান সৌদি আরবে যান, সৌদি আরবের যে ইয়ে আছে, মিউজিয়াম আছে, আপনি দেখেন না ওই জায়গায় ওই হযরত মুহাম্মদের সমসাময়িক কোনো ইয়ে নাই, কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন তারা দেখাতে পারবে না। দেখাবে হযরত মুহাম্মদ মারা যাওয়ার মনে করেন যে 70, 80, 100 বছর পরের বিভিন্ন হয়তো প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখাতে পারে। বিশেষ করে উমাইয়া খিলাফতের প্রথম যে আমিরুল মুমিনিন মুয়াবিয়া, যিনি ক্ষমতায় বসছিলেন 660 খ্রিস্টাব্দে, এই মুয়াবিয়ার ঐতিহাসিক কিন্তু প্রমাণ পাওয়া যায়। কিন্তু মুয়াবিয়া তো মক্কা মদিনায় ছিল না, মুয়াবিয়া রাজত্ব করতো কোথায়? সিরিয়াতে, দামেস্কে, এবং ওই জায়গার নিদর্শন পাওয়া যায়, নট মক্কা মদিনার। আশা করি আপনারা বুঝতে পারছেন। যান পৃথিবীর যে কোনো মিউজিয়ামে যান, আরব দেশের মিউজিয়ামে যান, মিশরের মিউজিয়ামে যান, তুরস্কের মিউজিয়ামে যান, আপনি মক্কা মদিনায় যদি মিউজিয়াম থেকে থাকে, আমি জানি না আছে কিনা, যান, হযরত মুহাম্মদের সমসাময়িক কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন নাই যেটা নাকি প্রত্নতত্ত্ব বিভাগ দ্বারা স্বীকৃত। এখানে আরেকটা জিনিস বুঝতে হবে, আপনি যেন তেন একটা জিনিস নিয়ে বললেন এটা নবীর কাপড় ছিল, নবীর জুতা ছিল, ভাই এইগুলা বললে হবে না। ওগুলা প্রত্নতাত্ত্বিক যে বিভাগ আছে, ইন্টারন্যাশনাল যে ইয়ে আছে, সোসাইটি আছে, তাদের দ্বারা কার্বন ডেটিং দিয়ে প্রমাণিত করে তারপরে এটা রিকগনাইজ করতে হবে যে হ্যাঁ এটা মুহাম্মদের সময়কার। এইরকম not a single one কোনো প্রমাণ নেই। আচ্ছা, এতগুলো কথা আমি কেন বললাম? এখানে হেফাজতের আমির বলছেন যে এই সাহাবি যারা, তাদেরকে যদি কেউ আদর্শ না মানে তারা জাহান্নামী হবে, তাই না? এখন দেখেন চিন্তা করে, যাদের অস্তিত্বের কোনো প্রমাণই দেওয়া যায় না, যেগুলো আসলে অনেকটা গল্পের মতো, তো তাদের মানতে হবে এবং তাদেরকে আদর্শ হিসেবে মানতে হবে। চিন্তা করে দেখছেন, যদি না মানেন তাহলে আপনি হবেন জাহান্নামী। কি দুর্দান্ত কথা বলছে, তাই না? এরপরে যদি আমি তর্কের খাতিরে ধরেও নেই যে ওই লোকগুলোর অস্তিত্ব ছিল, ধরেন এই যে ওমর, তারপরে আবু বকর, ওসমান, আলী, এদের অস্তিত্ব ছিল, তারপরে নবীর স্ত্রী আয়েশা, এদের অস্তিত্ব ছিল, তাই না? তাহলেও এদেরকে আপনি কিভাবে আদর্শ মানুষ হিসেবে গণ্য করবেন? এই যে হজরত আলী, উনি কি সাহাবী ছিলেন না? তারপরে নবীর স্ত্রী আয়েশা, উনি কি সাহাবী ছিলেন না? তো এই আয়েশা এবং আলী এরা দুইজন তো যুদ্ধ করছিল, সেই যে বিখ্যাত জঙ্গে জামালের যুদ্ধ, যেটা নাকি হাদিসে লেখা আছে। হ্যাঁ, বাস্তব এটা হয়েছিল কিনা আমরা জানি না, কারণ আমরা তো কন্টেম্পোরারি ইতিহাসের কোনো তথ্যই পাচ্ছি না, বাট তারপরে হাদিসে তো এগুলো লেখা আছে। এখন আলী এবং আয়েশা তারা নিজেরা পরস্পর ক্ষমতার জন্য যুদ্ধ করলো, দুইজনই নবীর একেবারে সরাসরি সাহাবী। তো এইটা ভাই কোন ধরনের আদর্শ? ক্ষমতার জন্য যারা যুদ্ধ করলো, যারা নাকি নবীর জন্য জীবন দেওয়ার জন্য রেডি ছিল, যারা নাকি বেহেশতে যাওয়ার জন্য জীবন উৎসর্গ করার জন্য রেডি ছিল, তারা শুধুমাত্র ক্ষমতা পাওয়ার জন্য দুইজনে যুদ্ধ করলো এবং তাদেরকে বলা হচ্ছে তারা নাকি মুসলমানদের আদর্শ। আমি ঠিক জানি না, how is it possible? ক্ষমতার জন্য যুদ্ধ করা, মারামারি করা, খুনাখুনি করা, আমি জানি না এটা যদি কোনো মানুষের আদর্শের বিষয় হয়ে থাকে, ইসলামী পরিভাষা হতে পারে, বাট মনে হয় না যে এথিক্যালি কেউ মনে করবে যে হ্যাঁ এটাই আদর্শ, তাই না? তো যাই হোক, এটা ছিল বক্তব্য। ধন্যবাদ।